ফ্রেন্ডস, কাতলা মাছের এই রেসিপির নাম দিয়েছি দুধে কাতলা। এর জন্য নিয়েছি 500 গ্রাম কাতলা মাছ, 500 গ্রাম আলু। আলুটাকে গরম জলে হাফ সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়েছি। কড়াইয়ে 1 কাপ মতো তেল দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, আর ওই তেলেই মাছগুলোও ভেজে নিয়েছি। মাছের তেলেই আদা রসুন পেঁয়াজ বাটা একটু কষিয়ে নিয়েছি, আর 1 কাপ মতো দুধ দিয়েছি। 1 চামচ পোস্ত আর কয়েকটা কাজু পেস্ট করে নিয়েছিলাম। দুধ দিয়ে মশলাটা কষিয়ে রাখার পর ভেজে রাখা আলু মাছ একসঙ্গে অ্যাড করে দিয়ে ওর মধ্যে স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ চিনি আর লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। কাজু পোস্ত বাটাটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। 2 কাপ মতো জল অ্যাড করেছিলাম, তবে গ্যাসের ফ্লেমটা একদম লো করা ছিল। কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম আর 1 চামচ ঘি, গরম মশলা, দারুচিনির গুঁড়ো একটু দিয়েছিলাম। দিয়ে রেডি হয়ে গেল আমাদের দুধ কাতলা। মাছের এই নতুন রেসিপি নিজেও খান, গেস্টকেও খাওয়ান, আর আমাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, তাহলে আমার ভিডিও করতে খুব খুব ভালো লাগবে।